আর সকালে চলে যাবে না আমি এখনই চলে যাব ও বাবা বলি 4 লক্ষ টাকার জিনিসটা কি এখনই পেতে হবে তবে মূল্যবান সম্পদ অল্প সময়ে পাওয়াটাই ভালো দেরির কোনো কাজ নেই এইবার মাধব অমনি খুব দ্রুত করে কিছু সেবা করে নিয়ে বেরিয়ে পড়ছে আর যাবার পথে জিজ্ঞাসা করছে পদ্মাবতীকে তাহলে বলে দাও আমি তো তোমাকে বললাম তো সব ভুলেই গেলাম আপনারা জানেন এটা অবজ্ঞা করে নয় অবহেলা করে বলার বিষয় নয় নারী হলো গুরু যিনি নারীকে অবজ্ঞা করেন যিনি নারীকে অবহেলা করেন যিনি নারীকে নিয়ে অন্যরকম ছিনিমিনি খেলা খেলেন এমন হেন পুরুষ এই পৃথিবীতে থাকার ছেলে না থাকা ভালো তাই নারী হলেন একমাত্র গুরু যার জন্যে যেন সাধক তেনারা

কৃষ্ণ মাধব আর না গুরুদেব মন্ত্র কানে দিয়েছে এইবার মাধব কি করছেন দেখুন ভগবানের একবার নাম বলা পর কি ঘটনা ঘটে আপনারা বছর কয়েক ধরে শুনছেন এরপরও আপনাদের ঘুম এসে যাচ্ছে মাধবের কি অবস্থা দেখুন মাধব এই বেশ কয়েকবার শুনেই অন্তরে কি জেগেছে কি বলছে দেখুন বৃন্দাবষিন বৃন্দাব

ধর বৃন্দ যমুনা রে ধারে গোমালের ব Yeah.